হয়, স্বপ্ন দেখে মুখ্যমন্ত্রী হওয়ার, সে মানুষের মধ্যে মানুষকে ভেদাভেদ করে রাজনীতি করতেছে। এই একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া এছাড়া কাউকে দেখলাম পারবেন না, পারবেন না। আর বলে গেছেন না শ্রীরামপুর পার্লামেন্টে আমি কোথায় কোথায় হারি, আমরা কিছুই জান না, গর্ধব আপনি একটা, পড়াশোনা নেই, অশিক্ষিত ছাগল একটা, অশিক্ষিত ছাগল আপনি। শ্রীরামপুর পার্লামেন্টের সাতটা বিধানসভায় আমি জিতেছি, সাতটা বিধানসভায় জিতেছি। বলুন আপনারা এখানে কে কে হিন্দু আছেন বলুন, হাত তুলুন, কতজন হিন্দু আছেন দেখি, হাত তুলুন হিন্দুরা কারা আছেন, হাত তুলুন হিন্দুরা কারা আছেন, হাত তুলুন হিন্দুরা কারা আছেন। ওরে শুভেন্দু দেখে যা, হিন্দুতে হিন্দুতে রক্তমূর্তি এখানে রয়েছে, গোটাটাই হিন্দু রয়েছে। তোকে চ্যালেঞ্জ দিলাম, তোকে চ্যালেঞ্জ দিলাম শুভেন্দু অধিকারী, শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবি দাঁড়া, হারিয়ে ভূত করে দেবো, হারিয়ে তোকে ভূত করে দেবো। momota Banerjee র সঙ্গে কিসের চ্যালেঞ্জ দিচ্ছিস? আগে কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ গ্রহণ কর। কত বড় বাপের বেটা তুই দেখতে চাই আমি। তুই যে বলিস মোদির বাচ্চা, আসা দেখা যাবে, তুই শিশিরের বাচ্চা না মোদির বাচ্চা। আয় আয় লড়াই শ্রীরামপুর পার্লামেন্টে কোন বিধানসভায় লড়বি তুই? কোন হিন্দু সব জায়গা তুই বাঁচবি দেখে নেবো তোকে আমি, পুরো প্যাক করে পাঠিয়ে দেবো তোকে, যা পুরো প্যাক করে পাঠিয়ে দেবো। শোনা বলে দিচ্ছি, যাকে যা ভাষায় বলবি বলবি, কল্যাণ ব্যানার্জিকে যদি বলেছিস একটা বললে দশটা খেতে হবে। আমি তোর মতো বড় লোকের বেটা নই রে, আমি তোর মতো বড় লোকের বাপের বাপের জমিতে আমি রাজনীতি করিনি। আমার নাম কল্যাণ ব্যানার্জি, বাঁকুড়া থেকে এসে লড়াই করে আমি পশ্চিম বাংলার বুকে উঠেছি, আমার হিম্মতে আমি উঠেছি, তোর মতো নয় আমি, তোর মতো আমি টাকটুকুর নই। পার্টি নিজের সিকিউরিটি পর্যন্ত জানেন, সাড়ে সাতটা আটটার পর কোনো ছেলে ওর কাছে যেতে পারে না। আর তোর মতো অশিক্ষিত নয়, তোর মতো অশিক্ষিত নয়, তবে হ্যাঁ তোর মতো ম্যানিপুলেশন করতে আমি পারি না। প্রথমে মাছ নিয়ে ঢুকিস, কাঁথির মাছ, দীঘার মাছ, এই মাছ দাদা ওই মাছ দাদা, চলে যাস, নামগুলো আর বলছি না, সব বুঝে নেবেন কিন্তু। সেই মাছ নিয়ে ঢুকে সম্পর্ক তৈরি করিস, এই তো, এই তো তোর ক্যালিবার।
চলে আয় শ্রীরামপুরে শুভেন্দু অধিকারী, কোন পার্লামেন্টে দাঁড়াবি দেখবো আমি। বলেছিস না আমি শ্রীরামপুরে কোন কোন জায়গা থেকে হারি? গর্ধব একটা, পড়াশোনা করিস না, না পেয়ে যা ইচ্ছা তাই বলিস। ওই চলে আয়, দেখি কোন জায়গা থেকে দাঁড়াস। আমাকে কিন্তু আমি বলি না, আমার পিছনে লাগলে কিন্তু আমি ছাড়ি না, এটাই হচ্ছে আমি। আর এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে জেনারেল শুভেন্দু অধিকারী, এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে যত তৃণমূল কংগ্রেস ওয়ার্কাররা আছে না, তারা আমাকে দাদার মতো ভালোবাসে, তারা আগলে রাখে আমাকে। শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ আমাকে আগলে রাখে রে। তুই হরিদাস পাল কে, তোর নরেন্দ্র মোদী কে, কিচ্ছু করতে পারবি না। পারলে মোদীকে আর অমিত শাহকে বলবি শ্রীরামপুরে বাড়ি রাখে করে রাখতে, দেখি তোকে কেমন যেতে পারে, আমি দেখতে চাই, আমিও দেখতে চাই। পাক্কা হালকা করে ছেড়ে দেবো। ন্যাংড়া আম দেখেছেন? ন্যাংড়া আম, ন্যাংড়া আমটা ফ্রিজের মধ্যে রাখবেন, একদিন পর ফ্রিজ থেকে বার করবেন, ছালতে যেতে দেবেন, ট্যাক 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 করে কেটে যাচ্ছে, কাটছে না? ওই রকম ভাবে রাজনৈতিক ভাবে ট্যাক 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 করে কেটে দেবো যদি শ্রীরামপুর পার্লামেন্টের কোনো বিধানসভায়।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি এবং কল্যাণ ব্যানার্জির কথা। আমরা সবাই জানি যে কিছুদিন আগে দুর্গাপুরের সভায় সেখানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের শুভেন্দু অধিকারী, এরা কম বেশি সবাই ছিল। হ্যাঁ, এবং ওখানে থাকায় আমরা সবাই জানি যে অনেক বড় বড় কথা বলেছে, অনেক বড় বড় মন্তব্য করেছেন টিএমসিদের নিয়ে, কিন্তু তার পাল্টা জবাব দিলেন গতকাল কল্যাণ ব্যানার্জি। ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়লেন, ডাইরেক্ট তুই তঙ্কারি করে কথা বললেন শুভেন্দু অধিকারী, এবং এও পর্যন্ত বললেন যে আমরা চোর নয়, আমরা তোদের মতো চোর ডাকাত নয়, আমরা গুন্ডা নিয়ে যাই না, ঘুরি না, এবং এক ধাত্তে খিস্তিও পর্যন্ত করলেন এবং তুই তঙ্কারি করে কথা বলে গেলেন। তোমরা শুনলেন পুরো ভিডিওটি এবং দেখলেন। হ্যাঁ, তো সে যাই হোক, কল্যাণ ব্যানার্জি যে কথাগুলো বলে গেছে একদিক দিয়ে অন্যায় কিছু বলে যাননি। এসব রাজনীতি করতে গেলে বুকের পাটা লাগে এবং দম লাগে, আর সেই দম দেখিয়ে কথা বলে গেলেন কল্যাণ ব্যানার্জি। হ্যাঁ, হুগলিতে তার পাল্টা জবাব দিয়েছেন কল্যাণ ব্যানার্জি যে মোদি এবং BJP র যেসব নেতারা এবং যারা ছিল প্রকৃত, হ্যাঁ, তাদেরকে আক্রমণ করে এই কথাগুলো বলে গেলেন কল্যাণ ব্যানার্জি। এক ধার দিয়ে কিছুই বাদ রাখলেন না, তুই টঙ্কারি করে এক দিক দিয়ে সব কিছু বলে গেলেন। হ্যাঁ, এবং এও পর্যন্ত বলে গেলেন যে দু হাজার ছাব্বিশে পারলে আমাকে হারিয়ে দেখি, পাল্টা চ্যালেঞ্জ এবং তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে কল্যাণ ব্যানার্জি। এই নিয়ে এখন চলছে বহুত তোড়জোড়। হ্যাঁ, তা দু হাজার ছাব্বিশে দেখা যাবে প্রকৃত কারা কাদের চাই এবং কারাই জেতে আর কারাই হারে। হ্যাঁ, তবে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলে যায়, কথার মধ্যে কথার লব কিছু বুঝি না, তো কথার মধ্যে শুধু একটাই জিনিস বোঝা যায়, মুসলিম বিরোধী, মুসলিম বিরোধী, মুসলিম বিরোধী। মুসলিমরা কতটা ওনাকে বাঁশ দিয়েছে এবং কতটা দেননি সেটা দু হাজার ছাব্বিশে প্রমাণ হয়ে যাবে, যদি প্রকৃত মুসলিমরা সব এক থাকে। হ্যাঁ, মুসলিমরা কি এত ক্ষতি করেছে শুভেন্দু অধিকারী এবং মুসলিমরা কি এমন সর্বনাশটা করেছে সেটাই নিয়ে বড় কিছু হবে। হ্যাঁ, এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।